এটা আবার ভেজাল সতেরো না তো সমস্যা তো দিতে হবে। হ্যাঁ, এখানে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তাহলে আমরা কই থেকে যাবো এখন? উইকেটে। এগুলো করে ফেলবেন, জায়গা যেন খালি না থাকে।
হ্যাঁ, করে ফেলবো।
চারটে পাঁচটা যেন আমি দেখি খালি না, কারণ এখন বোঝা যাচ্ছে না, কারণ না রেখে হতে পারতেছে না। এই কুইকেটে গেলাম, এই যে এখানে লগ ইন করতে রেজিস্ট্রেশন করা লাগবে। এই কুইকেট, এখানে একটা মেল খোলা লাগবে, মেলটা সবসময় রাখতে হবে, মেল জরুরি। বাম দিকে মেলটা রাখবেন, মেলটা এই বাম দিকে আইনে রাখবেন। হ্যাঁ, ফেসবুক কেটে দিলাম, হ্যাঁ আমাজনে কেটে দিলাম, দরকার নেই।
হুম, ঠিক আছে।
ইউরেকা কুইকেটটা রাখছি, এটা এই সাইডে, মেলটা বাম দিকে, ফার্স্টে মেল খুলে যাবে, মেল মেল লাগবে, বুঝছেন কি? ভিডিও লং দেয় যদি এটা ফেসবুক তো মেসেজ দিচ্ছি আপনি, বুঝছেন? নিউ ডিভাইস, নিউ ডিভাইসে আইছেন, আপনি জানাই দিচ্ছেন, দেখছেন আমেরিকা থেকে আপনি না, মানে এটা আপনি কি না এটা সন্দেহ, এটা নিউ ডিভাইসে খুলছেন, এই দেখছেন সিকিউরিটি আলাদা। যদি আপনি হন, এই যে বলে দিয়েছেন সামান লগ, আমার নাম্বারটা আমার সব দিয়ে দিচ্ছে, কোন জায়গায় লোকেশন শুদ্ধ দিয়ে দিচ্ছে, বুঝছেন? ওরা এত সচেতন, দেখেন পুরা দিয়ে দিচ্ছে। ফ্রাইডে কখন না উনিশটা ছাব্বিশে, আটটা, তার মানে সাতটা ছাব্বিশে আমি লগ ইন করছি, দিয়ে দিচ্ছে, বুঝছেন? ঢাকা বাংলাদেশ কোন জায়গাতে করছি পুরা বিনা এই দেখেন হাই এম কে, মানে আপনার নাম কি?
ওকে, আমি কেন আছি?
M K আছে। Someone just log in your Facebook account near Dhaka, Bangladesh on from unknown. If this was not you, uh, you are help, you will take some sample simple step. মানে যদি আপনি না হয় থাকেন, তা আমরা যেভাবে বলতেছি সেভাবে আপনি করেন। This was not me, এই জন্য এটা কিছু করা লাগবে, আমরা তো জানি কি আমি করবো, আপনার ডিভাইসে আসতে দিই, ওরা কত সচেতন, সেকেন্ডের মধ্যে আপনার খবর দেয়, এই প্রচার মেল দেয়। এই জন্য আপনি সবসময় এটা খুলে রাখবেন ইনবক্সটা, জানতে পারবেন বেশি কোনো আগে জানতে হবে, চোদ্দ মিনিট আগে, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা তাহলে কোথায় গেলাম? আমরা খুবই গেটে গেলাম। প্রথম রেজিস্ট্রেশন করবো আমি, এখানে অটোমেটিক, এখানে ক্লিক করলে অটোমেটিক রেজিস্ট্রেশন হয়ে যাবে। এই মেল, মেলের থেকে সব নিয়ে নেবে, সবসময় সবটা লেখা লাগে। এটা এখানে ক্লিক করলে নিয়ে নিচ্ছে, আপনার সব বিস্তারিত এখান থেকে নিয়ে নিচ্ছে, মেলটা যা দরকার নিয়ে নিচ্ছে। এখন কোথায় করবেন এটা? পুরো ওয়ার্ল্ডে, United State, Canada, Europe, Australia, কোন দেশে পোস্টিং করবেন, কোন মার্কেটে? আমি ফার্স্টে করবো ইউনাইটেড স্টেট, ইউনাইটেড স্টেট সবচেয়ে বড় মার্কেট। এখানে ক্লিক করলাম। ইউনাইটেড স্টেট কোন জায়গায় করবেন? আমি নিউ মার্কেট করবো, নির্দিষ্ট জায়গা কোন মার্কেটে রাখবো, এলোমেলো রাখলে হবে না তো। হ্যাঁ, এটা সাজানো হবে তো নিউ মার্কেট। নিউ মার্কেট কোন জায়গাতে নেবো আমি? আলবানি শহরে, নাম করা বিখ্যাত শহরে নিউ ইয়র্ক, ঠিক আছে? আমি এটা ক্লিয়ার লিখে দিচ্ছি, কোথাও কোথাও করবো আমার জানা হয়ে গেছে যে location Albany, New York, Albany.
মার্কেটিং, আপনার সমস্ত কিছু এটার মধ্যে। এখন কি করবেন এখানে, কি করবেন বলেন? হ্যাঁ, এটা ফর সেল, ফর সেল যাবে।
অসেল।
এটা একটু জটিল আছে, এই জন্য আমার ভিডিও দিতে হচ্ছে, এটা ভিডিও দিয়ে দিন। ফর সেল যাবে। কি সেল বিক্রি করবেন, কি বিক্রি করবেন, মানে যেটাই দেবেন একটা সাইডে যেতে হবে। সোনার দোকান সোনার দোকান, কাপড়ের দোকান কাপড়ের দোকান, যারা করবেন এক সাইড। এখন কি কি আছে আপনার প্রোডাক্টটা কি, আগে দেখালে কি প্রোডাক্টটা দেওয়া যাবে? বিজনেস, বিজনেস দিতে পারেন এক নাম্বার। হ্যাঁ, তারপরে আর কি দিতে পারেন, আর কি দিতে পারেন, বিজনেস আর কি, jewellery, accessory, match clothing, clothing এ যাবেন না কারণ এগুলো সেপারেট জিনিস তো। গেমিং সিস্টেম, আপনি বিজনেসে দেবো, বিজনেস সবকটাই না, না তো নামে নামে যেতে হবে।
হ্যাঁ, সব জায়গায় বলে।
নামে অনেক কিছু, অনেক ডিফারেন্সের নাম আছে তো, ফার্নিচার আছে, বিউটি আছে, আমার এখানে আছে তো বিউটি আছে, বিভিন্ন হাউস, ও হাউস হোল্ড আইটেম, এই আইটেমে দিতে পারেন। এই হাউস হোল্ড, এটা সব হাউস হোল্ড আইটেম। আমার আপনি যেগুলো দিতে চান সব হাউস হোল্ড, এটা দিতে পারেন, এটা অথবা বিজনেসও দিতে পারেন, বিজনেসটাও চলে। হ্যাঁ, বিজনেস দিন, বিজনেস দিন, ঠিক আছে, দিয়ে দিন। টাইটেল দেন, টাইটেল কই, টাইটেল লিখে টাইটেল দিয়ে দিতে, টাইটেল করে উপরে বুঝে আসছে?
জি।
এবার আমার ভিডিও, এইবার বাসায় যে ভিডিও দেবে, ভিডিও দেখে কাজ করবেন, ভিডিও না দেখে কাজ করবেন। কন্ট্রোল সি দিলাম, এখানে গেলাম, টাইটেলটা দিলাম। টাইটেল অনেক বড়, যতটুকু লিখবো সমস্যা নেই, ঠিক আছে, দিলাম। তারপরে এটা পোস্টিংটা প্রায় একই যাতে, এটা এটা ষাট দিনের জন্য দিচ্ছে। You will be posted in free for sale business in Albany, বিজনেসে করবো আলবানিতে, নিউ ইয়র্কে, and will expire on sixty days. ষাট জনের জন্য আপনার পারমিশন। এটা ষাট দিনের জন্যই পাঁচ ডলার দশ ডলার করে দেয়। আমার সব সিস্টেম আমার ছাত্রদের, আমার সূত্রে আজকে পৌঁছে দেওয়া হলো, আমি এটা ফ্রি করো। হ্যাঁ, এই যে এখানে দেখেন, এই জন্য আমার অ্যালাউ করা আছে, দেখে লেখা আছে পোস্ট ফ্রি, আমি পোস্ট ফ্রি অ্যাডই করতেছি, কোনো পেমেন্ট দেন না, বুঝে আসছে? এটা যতদিন বিশ বছর চালান, দুই মাস পর আপনাকে রিনিউ দেবেন, আপনাকে আবার মেসেজ পাঠাবো, আগের ঠিক জানাবে, আপনার মনে রাখার দরকার নেই, আপনার মেইলে মেসেজ আসবে তোমার এক্সপায়ার হচ্ছে আজকে এরকম ফ্ল্যাট, তুমি এটা দু তিন দিনের ভিতরে এটা রিনিউ করো। একটা ক্লিক করলে দশ সেকেন্ডের মধ্যে ক্লিক করলে ওটা আমি সিস্টেম করে আবার দুই মাসের জন্য, আবার দুই মাস, কোনটা এক বছরের জন্য, বছর বছর করবেন, দশ সেকেন্ডের জন্য ফ্রি ফ্রি করতে করতে আমাদের রিনিউ তো করাই লাগবে না। কেউ যদি রিনিউ না করে তাহলে ওটা কেটে যাবে। আমার কথা বলি, আপনি রিনিউ করতে থাকেন, প্রোডাক্ট যদি চলতে থাকে তাহলে দশ বছর, দুই বছর, পাঁচ বছর, দশ বছর রাখেন এই পোস্টিংটা, ঠিক আছে, ক্লিয়ার? ওই জন্য একটি সিক্সটি ডেজ বলে দিয়েছে কতদিন রাখবে, এই বলে দিয়েছে এক্সপায়ার ষাট দিন, এটা আপনি মনে রাখবেন না, ওরাই আপনাকে মেসেজ দিয়ে জানবে। ওই জন্য মেল খুলতে হবে, এটা কন্ট্রোল ভিডি করেন, ওটা করেন না, এই কাজটা করেন না, সুন্দর করে সাজান প্রত্যেকটা। আমি আমি আচ্ছা,
না না, পাঁচ হাজার এগারো।
ব্যাক ব্যাক করেন, ব্যাক করেন, ব্যাক স্পেস, ব্যাক স্পেস মানে যাবে ওটা, ওটা মাপি, ওটা যাবে না, ওটা যাবে না, বাস এটা ঠিক আছে। মাপা একবার এখানে জিনিসটা ওটা ঠিক করে না, কারণ এরা এটা অরিজিনাল এটা দেখে না। ঠিক করেন ওখানে, তাড়াতাড়ি করেন, ফাস্ট করেন, হয়ে গেছে,
অন্য ইয়াটা আনছি আর একটা আইটেম রয়েছে তো।
স্পেস দেবেন, ঠিক আছে। টিনিটা আছে মনে হয়, এটা নাকি না?
আপনার তো মনে ছিল না।
না, এটা ওটারটা, ওটারটা না,
ইউরালটা আছে, ইয়াটা টিনিটা।
হ্যাঁ এটা আছে, এটা আমার নতুন করে দিয়ে দেবো, বুঝলেন? এটা সাইড করে দেবো, সাইড করে দিয়ে দেবো, নতুন করে যদি মামা হয় তাহলে আমি তুমি করে দিচ্ছি কঠিন মতো। টি দিয়ে টি, এই যে টিনি আছে তো, টি আছে, বাস এটা একবার করছেন না, এখানে বারবার থাকে, সেভ হয়ে গেছে।
আছে। হ্যাঁ।
এখানে কন্ট্রোল ভি, কন্ট্রোল ভি, এটা কপি, কপি করলাম, কপি সাকসেসফুল হয়ে যায়, আমি নিয়ে যাবো, এটা বসাই দিই, কন্ট্রোল ভি, ঠিক আছে।
হুম।
এবার ইমেল অ্যাড্রেস, ইমেল অ্যাড্রেস চলে আসছে অলরেডি আপনার। এটা এটা কপি করেন, ডবল দিতে হবে, কপি করেন, কন্ট্রোল সি, এখানে আবার দিন, ঠিক আছে, কন্ট্রোল ভি, কারেন্সি কত টাকা, কত টাকার অ্যামাউন্ট এটা দেখেন, টাকা কত, টাকা কত অ্যামাউন্ট দিলাম, অ্যামাউন্টটা এটা টাকা ডলারটা লাগবে না, ডলার এখানে আসলে এখানে খালি সংখ্যা দেয় আমি করছি সংখ্যা দেখাতে পারবো। ডলার দেওয়া লাগবে না, ডলার সামনে আসছে দিলে বাদ হয়ে যাবে, ডলার আসে যেত বাস। তারপরে এখানে লিখবেন অপশনাল, এখানে এটা নিউ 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 লিখে দেন, এন ই ডাব্লিউ, ঠিক আছে? নতুন এক্সাম পুরানো না, এগুলো কোনোটা দেওয়া লাগবে না, যেহেতু আমি একবারই দিয়েছেন ঠিকানা এখানে সত পরে দিয়েছেন, ঠিক আছে তো? হ্যাঁ, ইমেল অ্যাড্রেস দিছি, সবই দিছি, আর কি আর কি বলতে বাকি সবই দেওয়া হয়েছে। কোথায় দিচ্ছেন লেখা আছে, তাই তো?
হ্যাঁ।
কতদিনের জন্য তাও দিস দেওয়া আছে। এখন এটা এখানে আর কি আছে, এখানে পিকচার, পিকচার কি এটা আছে না? পিকচারটা দিয়ে দিন, পিকচারটা, পিকচার তো আমার আনতে দিয়ে নিব, একটা দশটা দাম দিয়ে দিন, পাঁচ দশ পাঁচটা দিয়ে দিন, বাসার থেকে এনে একটা দিয়ে দেবেন, আপাতত একটা দিয়ে দেবেন, ঠিক আছে?
আছে।
এটা সাইজ করা লাগবে, এটা যে কোনো সাইজে, এটা এটা ডিলিট করুন, আগে ডিলিট করুন, তারপর এটা সেভ করুন, আগেরটা রাখবেন না, ইয়েস ডিলিট করুন, আগেরটা রাখবেন না, এটা দিলাম, আটা দিয়ে একটা কোনো দিলাম, এটা দিয়ে দিলাম, দেখি বলছে যে দুটো তিনটে দিই, খারাপ দেখি একটা খালি খালি না, তারপরে এটা দেখি, এটা দিয়ে দিলাম, তিনটাই দিয়ে দিলাম, পাঁচটা দিয়ে না, আমরা তো ছবি দিয়েছি, এখানে এত দেওয়ার দরকার নেই। এবার এটা এখানে গেলেন, এই পোস্ট এখানে এখানে ইয়ে করেন, সাইজ ফ্রি সাইজ, ছবিগুলো জিফ হইতে হবে, জেপিজি বলতে হবে, পিএনজি হইতে জানেন, হ্যাঁ, এগুলো আমাদের সাইজে এই সাইজেরই আছে। এখানে গেলাম, এক নম্বরটা দিলাম, এটা গেলাম দুই নম্বরটা দিলাম, এক এক করে দশটা দেবে, যে কটা পারে দিয়ে দিন, পাঁচটা দিয়ে দেবেন, ঠিক আছে? পাঁচটা করে দেবেন, আর বাকি তো আমাদের ছবিতে আছে, ওখানেই দেখবি, বাস। আর আর ছবি তিনটে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? হ্যাঁ, এখানে আর কিছু ভরবেন না, এই যে পেমেন্ট আছে আমারটা ফ্রি দিন, তিন দিনে পাঁচ ডলার ওই দেখা আসছে, বুঝছেন নাকি? তো কজন আমাদের এগুলোতে যাওয়ার দরকার নেই, এগুলো আমাদের আমরা ফ্রি যেহেতু পরে দিয়েছেন ফ্রি, মনে আছে? হ্যাঁ, পোস্ট ফ্রি, যেটা আমাদের সারা জীবনে করবেন, রেজিস্ট্রেশন হয়ে গেছে একবার ফাইনাল, এই এখন একটা বাস শেষ, আর কোনো কাজ নেই, ঠিক আছে? এটা দেখে টেখে এটা চেক টেক করে কন্টিনিউ আসবে, এটা এটা মেইল আসবে, কন্টিনিউ দিয়েছেন, পোস্ট হচ্ছে। হ্যাঁ, কি আসছে বলেন তো দেখি, লেখা লোকেশন আলবানি নিউ ইয়র্ক, আপনার পাঠিয়েছে posted post a free ad, your ad has been posted and is now active.
And then
Note, email activation is not required. A confirmation email for this ad has been sent for your email address. পাঠাইছে, কিন্তু এটা কোনো অ্যাক্টিভেশনের দরকার নেই, ঠিক আছে? বুঝে আসছে না বুঝে আসেনি? হ্যাঁ, দেখে একটু ভিউ অ্যাড এখানে দিচ্ছে, ভিউ ভিউ অ্যাডটা যদি দেখতে চান, এই ভিউ অ্যাডটা দেখাই যায়, এই ভিউ অ্যাডটা আপনার অ্যাডটা দেখতেছেন, এই যে দেখেন, বুঝে এখানে ভিউ অ্যাড আছে না, এই অ্যাডটাই আপনার ওরা কত সুন্দর করে সাজাই দিচ্ছে, আপনার সাজানোর দরকার নেই, ওরা রং টং দিয়েই সাজাই দিচ্ছে, চিন্তার কোনো কারণ নেই। আপনার লিঙ্ক এই যে দেখছেন, ক্লিক করলে আপনার লিঙ্কে আপনার এখানে দেখবে ওরা, আপনি ওটা দেখবেন না, বুঝে আসছে না বুঝেছেন? ওই জন্য পাবলিক চিন্তা দরকার, পাবলিশ লিঙ্কটা আমি এমন জায়গায় দিছি, এটা কাস্টমার, এই যে আপনি মাঝখানে বয়ে রাখলে সমস্যা, বুঝে আসছেন? এবার তো আর কনফিউশন প্রবলেম হয় না, না?
না
এই এখানে দেখছেন ওদের এখানে কালার করে করে যেখানে যেটা দরকার সুন্দর করে সাজিয়ে, আপনি আমরা কি এত সুন্দর করে সাজিয়েছি? ওরা কত সুন্দর করে দেখছেন, আমার কালার করছে, সবুজ রঙের প্রাইস দিয়েছে, সব কিছু দিয়েছে নাকি? জাস্ট now আলম্যান এনিবার, এটা ওদের পোস্ট, পোস্টটা করতে পেলাম। এই এখানে আমার বর্ণনা দিয়েছে কবে করছেন, কিভাবে করছেন, কতদিন থাকবে, এটা সব পুরো বিস্তারিত দেওয়া আছে। এটা আমি কেটে দেবো, ক্লোজ। এটা করতে নিয়েছি বলেন তো, এখানে এই পোস্টের মধ্যে একটি দেখতে চাইলে আমি পারি, ঠিক আছে। এখন আমরা মেলটা যাবো, একটা মেল দিচ্ছে, দেখছেন? হ্যাঁ, মেল thank you for, এটা আপনি আপনি ক্লিক করেন, ইচ্ছা করলে এখানে দেখতে পারেন। এই যে এই লোকাল টাইম বৃত্তান্ত দিয়ে দিচ্ছি, আপনি একটা যদি দেখতে চান you can upgrade বা চেঞ্জ করতে চান পারবেন, কোনো প্রবলেম থাকলে এডিট করতে পারবেন। বা সেখানে এখানে আমরা লিখতে চান you can view your local ad here, এখানে আপনি এই ওটা আবার দেখতে পারবেন। দরকার দরকার নেই, ওখান থেকে দেখলে যে এখানে বৃত্তান্ত ওরা কত কাজ করে ফ্রি সেকেন্ডের মধ্যে করে, ঠিক আছে। কাজে এই জন্য আপনি মেলটা কমপক্ষে দেখবেন, এটা দেখবেন। বলেন
আমার একটা ছবি নিতেছে না ইয়াতে, এই যে পিন্টারেস্টে।
কোনটা, কোন ছবিটা?
হ্যাঁ, কাইন্ড।
আচ্ছা দেন কি ক্লিয়ার এটা? আমি এটা আগে ওঠা, এটা এটা আমি ওঠা দিই, আমি ভিডিও, এটা ভিডিও দিব, একটু জটিল আছে, ভিডিও ভিডিও দেবো, দিয়ে দেবো।
হ্যাঁ, পারবো পারবো।
আপনার সাইডে যে আমি আগে পুরো ইয়াতে যাচ্ছি, আগে নর্মালি যাই, ঠিক আছে?
ইয়া লিঙ্কটা লাগবে,
পোস্টার ফ্রিতে ফ্রি এটাতে আগে যেতে, এটাতেও না, এটা এটা প্রথম ইয়ে দিয়ে এক মিনিট,
পুরোটা লাগবে না।
না, ওটা দিলে ওইটা অত দরকার নেই, আয় বলবো না। আচ্ছা, সুর প্লাস সুর থেকে আসা, এটা আমি বলি বুঝলেন, ঠিক আছে। এটা আপনার লিঙ্কে আমি বসাবো, qwikad dot com, এটাই আসে আমি, হ্যাঁ এটাই আসে।
আমার নামের নেই।
না না আপনার নামে করতে করতে চান ওটা অটোমেটিক বল।
ওই
হ্যাঁ না, তাহলে কি করবেন? তাহলে এই যে এই সাইটগুলো আমি একটু করে বেশি করে টাইম না, আমি আমি যে পড়াইছি এটা একটা চিহ্ন, এটা একটু ধ্যান দিয়ে কি করে আটা দিয়ে দেবো, এটা আটা দিয়ে দেবো না, আমি করাইছি, আমি সব তো একই রকম দেখা যাচ্ছে, এটাও করাইছি, এটা আপনি করে করে ফেলেন, এটা ফলজ যেন না যায়, বুঝে আসছেন তো না বুঝে এক নম্বরটা, দুই নম্বরটা আমি করে কটাইছে দেখে পাঁচটা এই মাসে, আরো কালকেও আবার দিব, এটা এটা উপরে একটু যোগ করতে হবে।
এক নম্বরটা করো স্যার,
ইন্টারেস্ট
ইন্টারেস্টটা না, এই যে আমার এটার মধ্যে ছবিটা রিসার্চ করার পরও চেঞ্জ হয়ে যাবে।
হুম এটা
এই যে ছবিটা শুধু
আচ্ছা দেখতেছি, না,
এটা ছবিটা, প্রথম ছবিটা ইয়ে লিঙ্কে যাইতে, লিঙ্কে যায় প্রথম ছবিটা।
এইটা কি ছবিটা আছে?
না না না, আমি যে ওই যে ছবিটা যে পিন্টারেস্টে দিব সাইজ করে এক হাজার পনেরোশো, কিন্তু আমার সাইজের সমস্যা করতেছে।
হ্যাঁ আচ্ছা, এখানে হ্যাঁ আচ্ছা দেখে নিন। এটা এটা আচ্ছা এটা দিলাম, ঠিক আছে।
শুধু এই ছবিটা। হ্যাঁ হ্যাঁ,
এটা সেভে যাবে, সেভে যাবে, এটা সেভে, এটা এটা কেটে দিন, ঠিক আছে। তারপরে প্রিন্ট আছে দিলেন,
পেন্ট
হ্যাঁ দিলাম।
বাকি যে সব সমস্যা আছে।
আর এখানে এখানে দিলাম তো তো
হম, ইয়েতে পেন্টে যাইনি তো আমি।
এটা সেভ করছে, আমি এখানে সেভ করছি না।
না, ওই যে ডেস্কটপে সেভ আছে।
আচ্ছা, তাহলে যান,
তাই
এখানে ফাইলে যান, প্রবলেমটা কোন জায়গায় হইতেছে?
আমি সাইজ করি, কিন্তু বারবার সাইজটা চেঞ্জ হয়ে যেতেছে,
আচ্ছা, এটা এটা রিসাইজ, এবার রিসাইজে যান, পিক্সেলে যান, এটা কাটেন, এটা এক হাজার এক হাজার বানান, এটা হওয়ার কথা না, কেন এটা পনেরোশো, পনেরোশো, ঠিক আছে।
হুম, পারছি।
এবার ওকে করেন, কন্ট্রোল এস করেন,
আমি ছবিটা দেখি, ছবিটা
এটা এটা কেটে দিলাম, কেটে দিলাম। হ্যাঁ, ছবিটা যাইতেছে, এখন প্রিন্ট আছে না, ছবিটা এখান থেকে যেতে পারেন, এখান থেকেই দেখা যেতে পারেন।
ছবিটা দেন। হ্যাঁ,
এই ছবিটা আপনি রিফ্রেশ, ঠিক আছে। এই ছবিগুলো এক হাজার পনেরোশো
আমি এক হাজার দিয়ে কিন্তু আমার তো বুঝতেছি না, এক হাজার আসে আর এগারোশো কত আসতেছে, এটার জন্য আমি কাজ করতে পারতেছি
ওই যে আসছে এখন প্রবলেম
না। এমনি তো সবগুলো করছি, এটার ক্ষেত্রে আমার ছবিটা আসছে।
এখন আসছে না, না কি হয়? এখন প্রিন্টার্সে যাই দেখি, যাই কিনে দেখি, দেখে নিই, প্রিন্টার্সে যাই, এটা তো হয়েছে, লিখব না লিখব না। এই প্রিন্টার্সে যাই, প্রিন্টার্সে যাইতে খালি ছবিটা দেখি, দেখি ছবিটার কাজ করি, পোস্ট করবো না, ঠিক আছে। এটা মান্থলি ভিউ ফলো করবেন, মান্থলি ভিউ এখনো উঠবো না, আস্তে আস্তে উঠবো। মান্থলি ভিউ যাইছি, তারপরে যা এখানে কই জেনে গেলাম, এখানে এখানে এখন বলেন ছবিটা আগে গেলাম, ঠিক আছে। এটা না হলে লিব না তো, ছবি ক্লিয়ার না হলে লিব না, এখানে তো আসেই তো ছবি, তো ছবি মাপি তো আছে, লিব না কেন? ছবি মাপ দেখেন,
আমার আমার ওই ডেস্কটপের প্রফেশনাল আর কি, প্রফেশনাল তুললে দিছি, কিন্তু লেখার সময় সেভ নেয়, কিন্তু বুঝতেছি দিছি।
এই যে এই যে লিখেন, কোনো ক্লেম নিতে হবে
ওটা আসছে নি,
কোনটা?
ওইটা গেছে, ওইটা বুঝতেন না।
এটাই তো, এই যে
আমার যেটা হলুদ করে রাখছি।
হ্যাঁ হ্যাঁ, হলুদ হলুদ করে রাখছেন, এটাই তো তুলছি, এটাই এটাই তুলছি, এটারও হলুদ করুন, আলাদা লেখছেন কেন? এটাই তো, এটাই তো আপনি হলুদের পাশে বসেন, এটাও এটা
না না, করছে এটা তো আমার কাজ কমপ্লিট হয়নি, মানে এখানে প্রিন্টার্সে নেয় না, এই জন্য আমি সামনে দিয়ে রাখছি, প্রিন্টার্স ছবি দেওয়ার সময় নিতেছে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এনে আসে নাকি? না,
না না, কাজ তো
আচ্ছা ওটা দিন, এটা করে দেখেন আবার বাসা যাবেন, না হলে তো কোনো, হ্যাঁ এখানে মার্কিং করে রাখি, ঠিক আছে, দিলেই হচ্ছে, ছবি ওই সাইজে বানিয়ে দেবেন, ঠিক আছে। আজকে ও ভিডিওটা পোস্ট করবো, এই ভিডিওটা দিয়ে দেবেন, ঠিক আছে, এটা পাইবেন, এটা সকাল আটটার মধ্যে পাইবেন। কালের ক্লাস কটায়? কালে দশটা
ক্লাস দশটায়, ন- নয়টায় ফ্রি আছেন কালকে, কালকার জন্য শুধু।
না, নটা ফ্রি,
আচ্ছা, না থাকে একটা ঠিক আছে, দশটা।
নটা আমি ফ্রি।
যদি বলেন আটটা, আটটায়।